Welcome to my channel. আজকে আমি ক্লাস সেভেনের যে বর্গমূলগুলো যেগুলো পেন্ডিং ছিল সেগুলো নিয়ে আসছি, ঠিক আছে? দেখো, প্রথম অঙ্কটা যে ছিল, আমি এর আগের ক্লাসে বর্গমূল শিখিয়েছিলাম যে কী মানে কী পদ্ধতিতে কীভাবে করলে বর্গমূলগুলো সহজে হবে। দেখো, আজকে ক্লাসে যে 1 নম্বরের কোশ্চেন আছে, দেখো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে 32.49 বর্গ সেমি, বাহুর দৈর্ঘ্য কত, ঠিক আছে? তাহলে দেখো, এইটার ক্ষেত্রফল যখন দেওয়া আছে, বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে ক্ষেত্রফল দেওয়া থাকলে বাহুর দৈর্ঘ্য যখন বের করতে হবে, তাহলে এইটাকে square root করতে হবে। square root করলে আমি এর বাহু কত পেয়ে যাব। তাহলে দেখো, square root করতেছি 32.49। square root মানে কি? square root মানে হচ্ছে বর্গমূল। তাহলে দেখো, জোড়া জোড়া সংখ্যার মাথায় দাগ দিয়ে দিলাম, ঠিক আছে? এবার দেখো এইটা কত দিয়ে যাবে। আমি কি কি এর আগের দিনে কি কি বলেছিলাম যে বর্গমূল করতে গেলে যদি আমরা 3 সংখ্যাটা নেই, 3-এর সঙ্গে 3 গুণ করতে হবে, 4 যদি সংখ্যাটা নেই 4-এর সঙ্গে 4 গুণ করতে হবে, 5 নিলে 5-এর সঙ্গে 5 গুণ করতে হবে। যে এই রকম নয় যে 2-এর সঙ্গে 3, 2 3 6, 3 তিরিকে 9, 3 4 12, 5 4 20, 6 4 24, 7 4 28, এরকম কিন্তু নয়। অঙ্কটা হবে 2 গুণ করলে 2-এর সাথে 2 গুণ করতে হবে, 2 দুগুণে 4, 3 তিরিকে 9, 4 4 4 16। আচ্ছা দেখো, এখানে দেখো 4 4 4 16, 5 5 25, 6 6 36, তাহলে 36 এর থেকে বড় হয়ে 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 যাচ্ছে। তাহলে 5 5 25 নেব, 5 5 25, ঠিক আছে? 5-এর ডবল কত? 10, দশমিক উঠলো, বিয়োগ করলাম, কত হবে? 6 7 8 9 10 11 12, 7 দিতে। আচ্ছা, এবারে জোড়া সংখ্যাটা নামবে 4 9। দেখো 9 কত এসে, কোন সংখ্যা শেষে 9 হয়? 3-এর সঙ্গে 3 গুণ করলে 9 হয়, আবার 7-এর সঙ্গে 7 গুণ করলে 7 7 49-এর শেষে 9 হয়। তাহলে এটা আমি 7 দিয়ে নিচ্ছি, 7 7 49 9 হাতে হলো 4, 7 0 0 4, 4 হতে 4, 7 1 7, 749। তাহলে উত্তর কত এসছে? 5.7। তাহলে এখানটা লেখো যে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 5.7 সেন্টিমিটার। ঠিক আছে, দেখো নেক্সট অঙ্কটা 2.1214 বর্গমিটার এবং 2.9411 বর্গমিটার বিশিষ্ট দুটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত হবে? ঠিক আছে, তাহলে এটা যোগ করতে হবে 2.1214 2.9411 যোগ করলে কত হবে? তাহলে কি 5 2। আচ্ছা, এই সংখ্যাটা আমরা square root করব। তাহলে দেখো এখানে সিঙ্গেল সংখ্যা 5 আছে, 2 দুখানে 4, ডবল 4, পয়েন্ট উঠলো, 06 নামলো, এর ডবল কত? 44, জোড়া সংখ্যা নামবে। দেখো 5 আছে মানে 5 দিয়ে যাবে। তাহলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত হবে? সমান 2.25 মিটার। ওকে, আচ্ছা, নেক্সট তিনের দাগের অঙ্ক দেখো, 0.28-এর সাথে কোন দশমিক সংখ্যা যোগ করলে যোগফলের বর্গমূল 1 হবে? তাহলে আমরা জানি একের স্কোয়ার 1 হয়, তাহলে এক থেকে এইটা বিয়োগ করতে হবে, এক মানে কি 1.00, 0.28 বিয়োগ করো, 2 1 3 0 0.72। তাহলে আনসার কত হবে? 0.72। দেখো 4 নম্বর অঙ্কটা কী বলছে, 0.162 এবং 0.2 এর গুণফলের বর্গমূল কত? দেখো তাহলে এখানে 3 1 4, চারটার আগে পয়েন্ট হবে 1 2 3 4, চারটার আগে পয়েন্ট দিয়ে দিচ্ছি। এবার এইটাকে square root করতে হবে, তাহলে এইটাকে যদি আমরা square root করি কি হবে? দেখো দুটা জোড়া জোড়া সংখ্যায় দাগ দিলাম, একে একে 1 বিয়োগ করলে কত হবে? 2 হবে। জোড়া সংখ্যা নামলো, একের ডবল কত? একের ডবল হচ্ছে 2। তাহলে এর সাথে কত দিয়ে গুণ করলে এই সংখ্যাটা হয়ে যাবে? দেখো এর আগে যে আমরা পয়েন্ট ছিল পয়েন্টটা দেওয়া হয়নি, দেখো পয়েন্টটা দিয়ে দিচ্ছি। তাহলে 6 6 36, 7 7 49, 8 8 64। তাহলে দেখো 8 8 64 হয় 2 দিয়ে যাবে, নাহলে 8 দিয়ে যাবে। তাহলে 8-এর সঙ্গে 8 দিয়ে গুণ করে তো 8 8 64, 4 হলো 6, 8 দোকানে 16, 17, 18, 19, 20, 21, 22, 22। তাহলে এখানে 8 দেওয়া মানে এখানেও 8 দেওয়া, তাহলে 224, ঠিক আছে। তাহলে এ square root কত হবে? এ square root আনসার কত হবে? আনসার হবে 0.18, ঠিক আছে, এটা হবে।